গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের কৃপায় ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে ভাইফোঁটা, ভাইফোঁটার শুভকামনা আর ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করছি। যা 5টার সময় উঠেছি তখন থেকেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। নালে আমি বাপের বাড়ি যাব তো, ওর জন্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরের বাসি কাজগুলো করে যেতে হবে, না করে গেলে তো হবে না। এই যে বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, এখানে ঘুগনি চানা সিটি সিটি দিতে দিয়েছি। বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে এখানে বাসনগুলো মেজে নেবো, বাসি ঘর। আর তারপরে ওই দিন বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে ঘর এরম করে রেখে তো আর যেতে পারবো না। তারপরে এইসব কাজ করে ঘর মুছে ঠাকুরকে দিয়ে তারপরে বাপের বাড়ি গিয়েছি। বাসন টাসনগুলো মেজে নিয়েছি, মেজে ধুয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছবো। মুছাটার আপনাদের সাথে শেয়ার করিনি, দুই দিনের ব্লগ দেওয়া। আগে আমি বৃহস্পতিবারেরটা দিলাম, তারপরে বুধবারেরটা দেবো। ওই দিন ঠাকুরের সব ভিডিওগুলো আপনাদের সাথে ওই যে কটা ক্লিপ ছিল শেয়ার করে দেবো। তাহলে পুজোও শেষ, আমার সব ক্লিপও শেষ হয়ে যাবে কালী পুজোর। এই যে সুন্দর করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপর চলে যাব ঘরটা ঝাড় দিতে। ধুয়ে নেব বাসনগুলো। এইভাবেই তো আমার যেতে হয়, কোনো জায়গায় গেলে আমার কাজটা সেরে তারপরে যেতে হয়। এসে আবার আমি রান্না করব, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। সব কালকে ওই দিন মোবাইলটা খুলতেই ভুলে গেছি, বোনদের সাথে গল্প করতে করতে যে কোন সময় ইয়ে করেছি, মোবাইলটা যে খুলে কাজ আপনাদের সাথে শেয়ার করবো সেটা আমি আর করতে পারিনি। আমাদের ঘরেই খাওয়া দাওয়া হয়েছিল, কিন্তু আমি আর মোবাইলটা খুলতে ভুলে গেছিলাম। ওই জন্যে তার জন্যে ক্ষমা চেলাম। আর একবার করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। এই যে সুন্দর করে আলমারিটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে একটু ন্যাকড়া দিল। আর লোকজন আসবে তো ঘর দোর নোংরা রাখলে নিজেরই ভালো লাগবে না, আর লজ্জাও করবে। তার জন্য ইয়েটা মুছে নেবো, রান্নাঘর ঘর দোরগুলো ভালো করে পরিষ্কার করে চান করে নেবো। চান করে পুজো দিয়ে তারপর ফোঁটা দিতে যাব। ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে তারপরে চান টান করে পুজো দেবো। ওই দিন আবার ছিল বৃহস্পতিবার। তারপরে ভাই ফোঁটা দিয়ে এসে বাপের বাড়িতেই ফোঁটা দিই, খাওয়া দাওয়াটা খালি আমাদের ঘরে হয়েছে। ভাই খাওয়াবে, নিয়ে এসে এখানে খাওয়াবে, যেহেতু ওখানে ছোটো ফ্ল্যাট তো, আর তারপরে এখানে সবাই খোলামেলা ঘরে আনন্দ করে খাওয়া দাওয়া করব। এই যে সুন্দর করে ঝাড় ঝুড় দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম, এইটুকুনি অবধি দেখিয়েছি। তারপরে এইটা হলো বুধবারের ব্লগ, ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, এইটুকুনি ছিল, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আগে বৃহস্পতিবারেরটা শেয়ার করলাম, তারপরে বুধবারে। এই যে সুন্দর দেখুন কি সুন্দর সুন্দর লাইটিং করেছে, সব আপনাদের জন্য আমি ক্যাপচার করে নিয়ে এসেছি যে বন্ধুদের সাথে শেয়ার করবো এইগুলো। এই দেখুন কি সুন্দর আমরা বেরিয়েছি, লাইটিংই কালী পূজায় তো লাইটিংই দেখার মতন।
আরও আছে, আমরা তো যেতে পারিনি অত দূরে দূরে। এই যে সুন্দর দেখুন রাস্তাঘাটে এত সুন্দর প্যান্ডেল করেছে, চোখ এই বছরের মতন তো এই যে কালী পুজো শেষ, আছে জগদ্ধাত্রী পুজো আসছে, ওগুলোও আপনাদের সাথে শেয়ার করব। ছট পুজো, তাও দুর্গা পূজা আর কালী পূজার মতন তো আর সেরকম জিনিসটা আর হবে না, এখনও আসছে। এই যে এই দেখুন এই কালীটা কত বড়, 10 ফুটের মতন মনে হয়, খুব বড় কালী বানিয়েছে এটা। এই যে এই প্যান্ডেলটা খুব সুন্দর লাগলো ঠাকুরটা। এইটা একটা বড় ঠাকুর, একটা আগে শেয়ার করেছি, এটা আবার আরেকটা। এই যে প্যান্ডেলটা দেখুন ঘুরিয়ে দেখাচ্ছি, এত সুন্দর করেছে, খুব ভালো লাগছে, ভালো লাগছে। এই যে সুন্দর করে লাইটিংগুলো করেছি। আর এই যে পুজো চলে গেল, মন মেজাজগুলো কদিন দেখবেন ভালো লাগবে না। বেশ আনন্দ করেছি, এনজয় করেছি, ঘুরেছি ফিরেছি, বেশ ভালো লাগছিল। এইবার থেকে আবার ঘরে বসে যেতে হবে, আবার কবে পুজো আসবে আবার বেরোবো। আমি তো আর বেশি বেরোই নাই, পুজোতেই বেরোই। দেখুন কি সুন্দর করেছে প্যান্ডেলটা। এইভাবেই আবার এক বছর আমাদেরও ঘরে বসে থাকতে হবে, বসে থাকতে হবে কি এরম আনন্দটা তো আর হবে না, অনেক পরবই আসবে। এই দুর্গা পূজার মতন এত আনন্দ তো আর কোনো উৎসবে আর হয় না, একদিন দুদিন হয়। আর দুর্গা পূজা কতদিন। এই দেখুন এই যে সুন্দর লাইটিং করেছে, মাঠটা এত সুন্দর সাজিয়েছে। আমি ভাবছি বন্ধুদের সাথে এগুলো শেয়ার করব না, এগুলোর জন্য আপনাদের সাথে তুলে নিয়ে এসে। এই দেখুন ঠাকুরটাও কি সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও কি সুন্দর হয়েছে। যে আর একটা প্যান্ডেলে চলে আসলাম, এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তারপরে এই যে ভিতরে চলে যাবো, এই দেখুন কালী ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, কালী মাটা। আর আপনাদের কীরকম লাগছে প্যান্ডেলগুলো কমেন্ট করে জানাবেনই কিন্তু। এই দেখুন লাইটিংগুলো এই করে নিয়ে সেই গণেশটাকে কীরকম ঘুরছে লাইটিংয়ে, খুব ভালো লাগছে। এই যে তারপরে হেঁটে হেঁটে যাচ্ছে, এই যে আর একটা প্যান্ডেলও গেছে। এই যে এই ঠাকুরটা কি সুন্দর যে এক একটা প্যান্ডেল করেছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। এই যে সুন্দর দেখুন রাস্তায় লাইটিং সব আপনাদের জন্য আমি নিয়ে এসেছি দেখানো, শেয়ার করার জন্য। কি ভালো লাগছে কালী পূজা। আরও হয়, আমরা এবার যেতে পারিনি। এই যে সুন্দর দেখে আরেকটা প্যান্ডেলে গিয়ে যে আপনাদের দেখাচ্ছি, যাচ্ছি একটু একটু করে আপনাদের শেয়ার করছি। আরও গেছিলাম, ওগুলো পুরো শেয়ার করতে পারছি না। এই যে বরমশাই আমার ভিডিও করছে, আমি হেঁটে আসছি, ওইটা ভিডিও করছিল। এই যে সুন্দর করে তারপর দেখুন আরেকটা প্যান্ডেলে ঢুকলাম, এইটাও বেশ সুন্দর বানিয়েছে। নৌকা আছে, ইয়ে আছে, পুরো লাইটিংয়ে ভরা, মনটা জুড়িয়ে যাচ্ছে একদম। এই যে আপনারা কে কোথায় গেছেন শেয়ার কমেন্ট করে জানাবেন। আমরা এই যেখানে যেখানে গিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা করেছেন মন থেকে ধন্যবাদ। এই যে তারপরে এই যে আরেকটা প্যান্ডেলে লাইটিংগুলোই আপনাদের সাথে খুব বেশি শেয়ার করেছি। এই দেখুন কি সুন্দর রাস্তায় লাইটিংগুলোই ভালো লাগছে, বেশ এত সুন্দর লাগছে। এই যে আরেকটা প্যান্ডেলে যাচ্ছি, আগের দিন কটা দিয়েছি, আজকে কটা দিলাম। তারপরেই আমার এই কালী পূজার ক্লিপগুলো শেষ হয়ে যাবে। এই যে সব লাইটিং টাইটিংগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কীরম লাগছে আমি শেয়ার করলাম সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আরেকটা প্যান্ডেলে চলে আসলাম। এই দেখুন, এই যে কালী মাটা খুব সুন্দর হয়েছে এখানে। আমার তো সব কটা প্যান্ডেলই এবার ভালো লেগেছে। আপনাদের কীরম লাগলো সেটা কমেন্ট করবেন। আর আপনারা ভাইফোঁটায় কীরম এনজয় করলেন সেগুলোও কমেন্ট করে জানাবেন। আমি ভালোই এনজয় করেছি, কিন্তু আজকে এবার আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, গল্পর ইয়েতে মোবাইলটা খুলতেই ভুলে গেছি। আবার আবার আপনাদের সাথে শেয়ার করব। এই যে সুন্দর করে লাইটিংগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন কি সুন্দর লাইটিং করেছে, খুব ভালো লাগছে। আর এই যে এখন বসে বসে ভিডিওগুলো দেখব আর ভালো লাগবে, এইগুলোই তো মজা। এই যে লাইট, এখন এইগুলো সব দেখতে পারবো বসে বসে। এইখানে এই যে আরেকটা ঠাকুর দেখুন। টাটা।